গত পাঁচ ছ দিন আগে যে আমাদের কিছু মতুয়া ভাইদের আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে এবং আধার কার্ডটা যে বাতিল করেছে তার জন্য কোনো কোনো পার্টিকুলার কারণ বলেনি যে আমরা কী কারণে বাতিল করেছি। শুধু একটাই কথা বলে গেছেন আধার কার্ড বাতিল করার সময় যে the reason that the requirement for your stay in India are not fulfilled. আমরা বুঝতে পারলাম না requirement for your stay in India এর মানেটা কি, এর মানেটা কি? এই যে আধার কার্ডের যে চিঠিগুলো এসেছে পোস্ট অফিসের মাধ্যমে এবং জৌগ্রামের আশেপাশের ঝাপানডাঙ্গা এবং তার আশেপাশের কিছু গ্রামে বেশ কিছু লোকের কাছে গেছে, এবং আমরা বুঝতে পারছি না যে এই যে লেখা কথাটা লেখা requirement for your stay India are not fulfilled, এর মানেটা কি?
ধরে থাকুন।
আমাদের যারা এই চিঠিগুলো পেয়েছেন তাদের সবার কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, বাড়ি আছে, ইলেকট্রিকের বিল আছে। এরপরেও যে আধার নতুন করে কি ডকুমেন্টের দরকার পড়ে ভারতের নাগরিকতা প্রমাণ করতে গেলে বা আধার কার্ড করতে গেলে সেটা আমাদের জানা নেই। এবং সেইটা জানতে আমরা আপনাদের মাধ্যমে কেন্দ্র সরকারের কাছে জানতে চাই যে এর জন্য আদার্স কী কী রিকোয়ারমেন্টের দরকার আছে যেইগুলো হলে আমরা ভারতের নাগরিক হতে পারবো বা হবে এরা। এবং তার সঙ্গে এটাও জিজ্ঞাসা করতে, এছাড়া আমাদের প্রধানমন্ত্রী বা দেশের অন্যান্য যে মন্ত্রী, নেতা এবং এমপি এমএলএদের তাদের কি আলাদা স্পেশাল কিছু ডকুমেন্ট থাকে নাকি, সেটা আমরা এখনও জানি না। যদি জানতে পারি তাহলে আমরা নিশ্চয়ই সেগুলো বার করার চেষ্টা করব।
কোন কোন এলাকায় এসছে বর্ধমান জেলার পূর্ব বর্ধমানের?
এইগুলো ম্যাক্সিমামটা এসেছে জৌগ্রাম জামালপুর ব্লকের ম্যাক্সিমামটাই।
জৌগ্রাম ঝাপানডাঙ্গা।
এখনও এখনও পর্যন্ত নদিয়া চব্বিশ পরগনা শুনেছি, কিন্তু সেই সব চিঠিগুলো আমাদের হাতে আসেনি।
আপনাদের সংগঠনে যারা রয়েছে তাদের
হ্যাঁ,
কি বলতো বা হচ্ছে কেন?
কারণ কি কারণে মনে হয় আপনাদের কাছে এরকম এটা?
এটা হচ্ছে একটা আমাদের রাজনৈতিক তো আছেই, এটা হচ্ছে একটা এই উদ্বাস্তু যারা পূর্ববঙ্গ থেকে এসেছে তাদেরকে একটা না শান্তিতে থাকা থাকতে দেওয়ার একটা চক্রান্ত।
রাজনৈতিক সারা জুড়ে ছিল।
মানে এই যে বর্তমান যে কেন্দ্রীয় সরকার আছে সবসময় চাচ্ছেন যে কিছু না কিছু এমন কিছু করতে থাকি যাতে সাধারণ মানুষ সুখে শান্তিতে না থাকতে পারে। এবার আমাদের যেই বলি, আমাদের এই কালা কানুনটা প্রথম আসে দু হাজার তিন সালে। তখন বলা হয় যে উনিশশো একাত্তর সালের পরে যারা এসেছেন তাদেরকে এই দেশ থেকে এই দেশের নাগরিকত্ব দেওয়া হবে না। প্রথম উনিশশো দু হাজার তিন সালেই আসে। তারপরে দু হাজার চার সালে বড়মা এই নিয়ে আন্দোলন করেন, অনশনে বসেন ঠাকুরবাড়িতে। তারপরে দু হাজার চার থেকে চোদ্দো সাল পর্যন্ত সেই সময়কার কংগ্রেস সরকার কোনো রকম এই নিয়ে কোনো রকম না ভালো করেছেন না খারাপ করেছেন। হঠাৎ চোদ্দো সালের পরে ষোলো সালে মোদী সরকার বললেন যে আবার নতুন করে এখানে সিএ হবে, এনআরসি হবে, এবং সেই ভয়টা দেখিয়ে দু হাজার উনিশ সালে ভোটটা করালেন, দু হাজার একুশ সালে ভোটটা করালেন। তখনও বলা হলো যে আমরা সিএ করব, আপনাদের কোনো ভয় নেই, হিন্দু যারা আছেন তাদের কোনো ভয় নেই, তাদের কোনো কোনো কিছু বাতিল হবে না, কোনো কিছু নাগরিকত্ব বাতিল হবে না, সব কিছু যেমন আছে অ্যাজ it is থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে দু হাজার উনিশ সালের ইলেকশনের পর থেকে দু হাজার একুশের ইলেকশনের পর থেকে কোনো কিছু হয়নি। হঠাৎ করে দেখছি আমরা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে দেখছি যে এরকম করে আধার কার্ড বাতিল করার একটা চিঠি ধরিয়ে দেওয়া আছে। আপনি বলুন, আজকের দিনে আধার কার্ড যদি না থাকে এই দেশের লোকেদের কী হবে?
বল।
আমরা তো বলবো কেন্দ্র সরকার করছে, ঠিক আছে।
হুম
যেটা হচ্ছে যে এই যে সংস্থাটা আছে Unique Identification Authority of India, এটা তো কোনো রাজ্য সরকারের নয়, এটা হচ্ছে কেন্দ্র সরকারের।
হুম হুম হুম
তাহলে ডেফিনেটলি এটা কেন্দ্র সরকার করাচ্ছে। আর যদি কেন্দ্র সরকার করায় তাহলে তো ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনি বলতেই পারেন যে এটা বিজেপির হাতে আছে। কেন্দ্র সরকার তো বিজেপি ছাড়া নয়। যে এই চিঠিটা পাঠানো হয়েছে রাঁচি থেকে, ঠিক আছে। আমি যদি মানতাম যে এখানে কলকাতার লোকাল এরিয়া থেকে পাঠানো হয়েছে, স্টেট লেভেল থেকে পাঠানো হয়েছে, কি ডিস্ট্রিক্ট লেভেল থেকে পাঠানো হয়েছে, কি ব্লক লেভেল থেকে পাঠানো হয়েছে, তাহলে একটা কথা। এটা এসেছে রাঁচি থেকে, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, হেল্প ডেস্ক দেওয়া রয়েছে, নাম্বার ইমেল দেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে যদি এটা চক্রান্ত থাকে তাহলে সেই চক্রান্ত কারা করছে, তাহলে সেটা কেন্দ্র সরকার বার করুক। যখন এইটা এই দায়বদ্ধতা কেন্দ্র সরকারের, চিঠিটা বাই পোস্ট এসেছে, তাহলে এই দায়বদ্ধতাও কেন্দ্র সরকারের, সেটা তো রাজ্য সরকার বা আমাদের নয়।
দিয়েছে তাহলে বার করুন। কেন্দ্র সরকার।
এটা দেখা যায় কে বা কারা, যদি এটা ফেক হয় তাহলে কে বা কারা পাঠিয়েছে এটা তাহলে কেন্দ্র সরকার তদন্ত করুক।
ওইখানে
আমরা এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন হিসাবে আমরা এখানে বসিনি। আমরা বসেছি যে দু হাজার তিন সালের কালাকানুন হওয়ার পর থেকে বড় মা যে আন্দোলনটা শুরু করেছেন আমরা তার কন্টিনিউশন, আর কিছু না। কেন উনি যে আন্দোলন শুরু করেছেন তার উনি এখনও কোনো স্থায়ী সমাধান দিতে পারেননি। সেই আন্দোলনের পর থেকে এখনও পর্যন্ত সেই স্থায়ী সমাধান হয়নি। তো আমরা এখনও পর্যন্ত স্থায়ী কোনো আন্দোলন বন্ধ করার মতন কোনো জায়গা নেই। যেদিনকে স্থায়ী সমাধান হয়ে যাবে সেদিন হয়তো এই আন্দোলন বন্ধ হয়ে যাবে। আমরা তো বর্তমান টাইমে এনআরসি বা সিএ এর সবথেকে প্রবল বিরোধীকে মনে হয় সারা ইন্ডিয়াতে একমাত্র মমতা ব্যানার্জি আছেন যিনি সবথেকে বেশি প্রবল বিরোধিতা করছেন এনআরসি সিএ। তাহলে যদি যখন উনি বিরোধিতা করছেন তাহলে আমাদের মনে হয় যে ওনারা আমাদের সঙ্গে আছেন, তবেই ওনারা এই বিরোধিতা করছেন। সবথেকে বেশি প্রবলেম তো আমরাই পড়ছি, যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসেছেন তারাই বিরোধী মানে সমস্যার মধ্যে পড়ছেন। আর উনি যখন এইটার প্রথম প্রথম থেকেই বিরোধিতা করছেন তাহলে আমাদের বোঝা উচিত যে আমরা ভাবছি যে উনি আমাদের সঙ্গেই আছেন, আমাদের সাহায্যই করছেন।
আপনাদের ভয়টা কি? এই যে এত চিঠি যেটা বলছেন, ভয়টা কি খাচ্ছেন? ঠিক ভয়টা কি খাচ্ছেন?
আজকের দিনে দাঁড়িয়ে বলুন তো, আপনার আধার কার্ডটা না থাকলে পরে কী কী হতে পারে? আজকে যদি আমার কাছে আধার কার্ড না থাকে আমি কি কি কী কী করতে পারবো? আমি যাবো একটা ব্যাংকের পাসবই খুলতে, খুলতে পারবো? যদি আমি যাবো আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করতে, স্কুলে ভর্তি হবে?
অলরেডি রেশন বন্ধ হয়ে গেছে।
অলরেডি কিছু কিছু জায়গায় রেশন বন্ধ করে দিয়েছে। তাহলে আমি একটা জমি কিনতে যাবো, সেখানে বলবে আপনার আধার কার্ডটা আগে দিন। তাহলে আধার কার্ড ছাড়া আজকের দিনে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে কী মূল্য আছে একটা ভারতের নাগরিক হিসাবে?
উদ্বাস্তু হয়ে যেতে হবে।
আপনি একটা ভারতের ভারতবর্ষে আমি যে নাগরিক তার এখন প্রথম পরিচয় হচ্ছে এখন আধার কার্ড, আর বিদেশে গেলে আমার প্রথম পরিচয় হচ্ছে তার পাসপোর্ট। তাহলে যদি এই দুটোর একটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমি ধরুন পাসপোর্ট বন্ধ করে দিলে ঠিক আছে আমি বিদেশে নাই গেলাম, কিন্তু দেশে থাকতে গেলে তো আমাকে পাসপোর্ট আধার কার্ডটা লাগবে। তাহলে আধার কার্ড ছাড়া আমি কী করবো? তাহলে
এই বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানানো হয়েছে?
অবশ্যই জানানো হয়েছে, উনি আশ্বাসন দিয়েছেন যে যতটা ওনার দ্বারা করা যাবে উনি করবেন।
এনাদের নিয়ে আপনারা কি অনুসন্ধান করে দেখেছেন যে এনারা ঠিক কত বছর আগে ভারতে এসেছেন?
এনাদের কাছে আমরা কয়েকজনের সঙ্গে সবার সঙ্গে কথা হয়নি, কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, মোটামুটি কেউ বলছে আমাদের বারো বছর, চোদ্দো বছর, কুড়ি বছর করে হয়েছে, এবং একজন যেটা সবথেকে সর্ব বেশি বলেছে সে আমার মতো তিরিশ পঁয়ত্রিশ বছর বলেছে। হ্যাঁ, আর এটা তো শুধু জৌগ্রাম নয়, তো সব জায়গায় ছড়িয়েছে। আমাদের বর্ধমান জেলায় নাই নাই করে প্রায় সাড়ে চার থেকে পাঁচ লাখ মতো আছে।
তাও না, যেটা বললেন বারো বছর আগে এসছে ভারতে, বারো থেকে তিরিশের মধ্যে পেয়েছেন, তাহলে কি তাদের আসার সময় এসেছে যে সেটা কি বেআইনিভাবে এসে সমস্ত ডকুমেন্টস বেআইনিভাবেই করেছে, এরকম কি কিছু বিষয় আসছে, উঠে আসছে?
হুম। আচ্ছা, যদি আমি বলতে চাই যে ডকুমেন্ট বেআইনি কীভাবে হয়, বেআইনি যদি হয়ে থাকে তাহলে এটা কার মাধ্যমে হয়েছে? সরকার যখন কোনো একটা পরিচয়পত্র ইস্যু করছে তাহলে তো সেটা তো সরকারি সংস্থার মাধ্যমে হয়েছে। আমি গিয়ে তো নিশ্চয়ই একটা কম্পিউটার সেন্টারে গিয়ে টাইপ করে আমি দিতে পারি না, সরকারি। তাহলে যখন সরকার যখন করেছে তাহলে সেখানে বেআইনি আইনির ব্যাপারটা কেন আসছে? যখন সরকার দিয়ে দিয়েছে একটা ডকুমেন্ট, যখন একটা রিলিজ করছে, তাহলে তো সেটা সবই ভেবেই নিতে হবে এটা লিগ্যাল প্রসেসে হয়েছে। ইলিগাল কথাটা কেন আসবে? হলো দেখুন, মতুয়া মহাসংঘের আমরা যারা মতুয়া তাদের কিন্তু একটা সংস্থা আছে, যেটা হচ্ছে ঠাকুরবাড়ি, ঠাকুরনগর ঠাকুরবাড়ি।
ঠাকুর।
এইবারে ঠাকুরনগরের আমাদের এক সাংসদ আছেন যিনি বিজেপির সাংসদ এবং কেন্দ্র সরকারের মন্ত্রী। আমরা আশা করছিলাম হয়তো উনি হয়তো একটা কিছু সুরাহা করবেন, কিন্তু বিভিন্ন বেশ কিছুদিন ধরে দেখছি ওনারা একটার পর একটা ডেট দিয়ে যাচ্ছেন, আজকে হবে, এক মাস পরে হবে, দু মাস পরে হবে, এইভাবে উনি টাইম দিয়ে যাচ্ছেন। এবং কখনো বলছেন উনি আমি যেটা বলেছি আগে সেটা স্লিপ অফ টাং ছিল। আমরা আশা করিনি যে আমাদের একটা মতুয়াদের একটা মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তার কাছ থেকে যে উনি এইভাবে দিনের পর দিন মতুয়াদের মধ্যে একটা বিভ্রান্তিকর বার্তা ছড়িয়ে রাখবেন। কারণ যে মতুয়ারা ঠাকুরবাড়িকে একটা পীঠস্থান ভাবে, তাদেরই একটা মন্ত্রী তাদের সাহায্যে হাত বাড়াবে না, এটা আমরা আশা করিনি। আমরা ভাবছিলাম হয়তো উনি যেহেতু যেহেতু এই পশ্চিমবাংলার দু হাজার উনিশ একুশে প্রত্যেকটা মতুয়ারা, ম্যাক্সিমাম মতুয়ারাই শান্তনু ঠাকুরকে দেখে বিজেপিকে ভোট দিয়েছে এবং আশা করেছে যে আগামী দিনে সিএ করে হয়তো এই সমস্যাটা সমাধান করবেন। সেই শান্তনু ঠাকুর এখনও পর্যন্ত কিছু করছেন না, এটা আমাদের অবাক লাগছে। আশা করবো উনি আগে হয়তো এই ব্যাপারটা নিয়ে ভাববেন এবং এই যে মানুষগুলোর যে আধার কার্ড বাতিল হয়েছে এটা নিয়ে উনি অবশ্যই কিছু একটা স্টেপ নেবেন কেন্দ্র সরকারের কাছে, যাতে এই মানুষগুলো যেন আধার কার্ডগুলো পুনরায় পান।
এইখানেই প্রশ্ন, এই যে আপনাদের একজন তৃণমূলের একজন বিজেপি, এর মাঝখানে কি আপনারা পিষছেন মনে হচ্ছে?
দেখুন, আপনি যখন বলছেন যে এই মাঝে পেশা ব্যাপারটা নেই, দুজন দুই দিকে রয়েছে, নদীর দুপাশে দুজন দাঁড়িয়ে আছে, মাঝখানে রয়েছে আমরা। একটা নদীতে জল যাচ্ছে, আমরা সেই জল। কখনো এই যে মমতা মা যখন থেকে সাংসদ হয়েছেন, উনি ওনার মাধ্যমে যে তৃণমূলের যে সাহায্যটা আমরা পেয়েছি, যে উন্নয়নটা পেয়েছি, তার কয়েকটা বলি আমি। যেমন ধরুন, মা সাংসদ হওয়ার পর থেকে হরিচরণ ঠাকুরের নামে যে জন্মদিনটা আছে, ওটাকে একটা সরকারি ছুটি ঘোষণা করা হয়। এটা বিগত ষাট সত্তর বছর ধরে কেউ করেননি। মা মা সাংসদ হওয়ার পরে এই জিনিসটা হচ্ছে। তারপরে ইউনিভার্সিটি, গুরু হরিগুরুচাঁদের নাম ইউনিভার্সিটি, ওয়েলফেয়ার বোর্ড, ওয়েলফেয়ার বোর্ডের আমরা বিভিন্ন ধরনের কাজ করছি, বিভিন্ন মানুষকে বাড়ি করে দিতে পেরেছি, স্ট্রিট লাইট, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করতে পেরেছি মূল মতো এলাকায়। কিন্তু সেখানে শান্তনু যখন সাংসদ হন, উনি বিশ্বের চতুর্থ বৃহত্তম আমাদের দেশ, ইকোনমিক্যাল দেশ, সেখানে দাঁড়িয়ে উনি একটা কেন্দ্রীয় মন্ত্রী হলেন। আমরা তো সবাই যারা মতুয়ারা, যারা ওনাকে ভোট দিয়েছিলেন বা ওনাকে দেখে যারা বিজেপি বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারা তো এটাই আশা করেছিলেন যে আমাদের হয়তো এবারে সমস্যাটা সমাধান হবে। কিন্তু মন্ত্রী হওয়ার পর থেকে তো উনি করেননি কিছু। এটাই আমাদের দুঃখ লাগে যে মানুষেরা, যে মতুয়ারা ওনাকে ভোট দিলেন, ওনাকে দেখে বিজেপিকে ভোট দিলেন, তারা তো সেই জলের জলেই ভেসে রইলেন। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন, আজকের দিনে যখন তিনশো লোকের বাতিল হয়েছে, তখনও কিন্তু শান্তনুর কাছ থেকে একটা বার্তা আসেনি যে না, এটা ভুল হয়েছে বা এটা ঠিক করা উচিত বা এটা কেন্দ্র সরকারকে আমি দাবি জানাচ্ছি এটা ঠিক করুক, এরকম কিন্তু কোনো বার্তা আসেনি। সেখানে মা কিন্তু অলরেডি এটা আসার আগে থেকে আঠাশে ডিসেম্বর একটা আমরা ধর্মতলা একটা সম্মেলন করেছি, এর প্রতিবাদ জানিয়েছি, আমরা ডিমান্ড করেছিলাম সেখানে যে আমাদেরকে এই নিঃশর্তের নাগরিকত্ব দেওয়া হোক। তাহলে বলুন, আমরা কার সঙ্গে চলা উচিত? আমাকে যে আমাকে দেখবে, যে আমার সঙ্গে থাকবে, তার সঙ্গে চলা উচিত, নাকি যে আমাদেরকে ভাওতাবাজি দেবে, শুধু কথা বলে যাবে, দিনের পর দিন তারিখ দিয়ে যাবে, তার সঙ্গে থাকা উচিত? আমার নাম সুপ্রভাত গাইন, আমি সারা ভারত মতুয়া মহাসংঘ পূর্ব বর্ধমান জেলার সভাপতি, এবং আমার সঙ্গে আছেন এখানে আমাদের সম্পাদক শ্রী বাসু যশ, এইদিকে সম্পাদিকা আছেন রীতা বিশ্বাস, আমাদের অর্গানাইজ কার্যকারী সভাপতি আমাদের গৌতম বিশ্বাস, এদিকে আছে আমাদের ধর্মপ্রচারক মিল্টন গোসাই।